জীবনের ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় প্রেরণা shakib khan, এই কথাটি বলেছে ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহমুদ ভাই। হঠাৎ করে তিনি কেনই বা শাকিব খানকে নিয়ে এরকম মন্তব্য করলেন এবং শাকিব ভাইকে তিনি এতটা ভালোবাসার বহিঃপ্রকাশ করলেন? ব্রাদার্স, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এর একটা বিশেষ কারণ রয়েছে। তার আগে আপনাদের কাছে আমি আরও একটা খবর দিতে চাই, যে খবরটা আপনারা জানেন না কিংবা এই খবরগুলো সোশ্যাল মিডিয়া অনলাইনে আসে না। কিছুদিন আগেই আপনারা দেখেছিলেন মেগাস্টার শাকিব খানের সাথে ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানের সাথে একটি ছবি। ফারহান ভাই সেই ছবিটা তার নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করে, যেখানে শাকিব ভাইয়ের কাঁধের উপরে হাত দিয়ে জোভান ভাই খুব সুন্দর করে ছবিটা তুলেছিল এবং দুজনকেই খুবই হাস্য উজ্জ্বল দেখা যাচ্ছিল। ঠিক সেই জায়গাতে জোভান ভাই একা গিয়েছিল না, মেগাস্টার শাকিব খানের বাসায়, মেগাস্টার শাকিব খানের অফিসে জোভান ভাই একা গিয়েছিল না, সেখানে তৌসিফ মাহমুদ ভাইও একসাথে গিয়েছিল। তারা গিয়েছিল মূলত মেগাস্টার শাকিব খানের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। এবার চলে আসুন, হঠাৎ করে তৌসিফ মাহমুদ ভাই তিনি শাকিব খানকে নিয়ে এত বড় একটা মন্তব্য করার কারণটা কি? যে নিউজটা করা হচ্ছে তৌসিফ মাহমুদ ভাই সেই নিউজে কি বলেছে আপনাদের সাথে আগে শেয়ার করি, তারপরে আমরা আমাদের মতামত জানাবো। তো চলুন দেখে আসি নিউজে যেখানে বলা হয়েছে জীবনের ঘুরে দাঁড়ানোর বড় অনুপ্রেরণা shakib khan তৌসিফ মাহমুদের কাছে। নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, বাংলা সিনেমাকে শুধু অনন্য উচ্চতায় নিয়েই যায়নি, এর মধ্যে অনুজদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন তিনি। তার উত্থান প্রতিবন্ধকতা ঘুরে দাঁড়ানো দেখে অনেকেই নেন শিক্ষা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহমুদও আছেন এ তালিকায়। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তৌসিফ জানান, জীবনের ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় অনুপ্রেরণা shakib khan. তিনি বলেন, ভিউয়ের পেছনে ছুটতে গিয়ে দুই হাজার আঠারো এবং উনিশ সালে হতাশ হয়ে পড়ি। পরে কোভিড এলো, পুরো পৃথিবী থেমে গেল। তখন ভাবলাম কি করছি। মিজানুর রহমান আরিয়ানের মতো পরিচালকের সাথে কাজ করেছি, ভালো ভিউ আসেনি, হতাশ লাগতো। সেই সময় shakib khan বড় অনুপ্রেরণা হয়ে ওঠেন। তিনি ঝড় ঝাপটা সামলে কাজ করে যাচ্ছেন, কাজ দিয়েই জবাব দিচ্ছেন। shakib khan ছাড়াও যাদের অনুপ্রাণিত হন তৌসিফ মাহমুদ, তাদের মধ্যে আছে আরিফিন শুভ ও আফরান নিশো। এই কথাগুলো আমরা বাদ দেই, এই কথাগুলো আমরা বাদ দেই। তিনি শাকিব খানকে নিয়ে কথা বলেছেন। তার জীবনে ঘুরে দাঁড়ানোর জন্য সব থেকে বড় অনুপ্রেরণা মেগাস্টার shakib khan. আপনারা জানেন করোনার সময় বাংলা ইন্ডাস্ট্রি তো দূরের কথা, পুরো পৃথিবী থেমে গিয়েছিল। সেই সময়টাতে তৌসিফ মাহমুদ কিছু কিছু কাজ করত, যে কাজগুলোতে ভিউ আসতো না।
তিনি হতাশ হয়ে পড়ে যে পৃথিবী আর আগের মতো হবে না, কিংবা আমাদের কাজগুলো হবে না, কিংবা আমরা কাজ করব কি, আমরা কি করব, আমাদের সব কিছু শেষ, আমরা আর সামনের দিকে এগোতে পারবো না, পৃথিবী আর আগের পর্যায়ে ফিরে যেতে পারবে না। ঠিক সেই সময়টাতে মেগাস্টার শাকিব খানও চিন্তিত ছিল, কিন্তু তিনি থেমে থাকেনি। হঠাৎ সেই সময়টাতেই তিনি প্রিয়তমা সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিকে আবারও জাগ্রত করে তোলে এবং ইন্ডাস্ট্রির মোড় ঘুরে দর্শকদেরকে আবারও সিনেমার প্রতি ঘুরে নিয়ে আসে। এবং পৃথিবী যখন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় আসে, ঠিক মেগাস্টার শাকিব খানই প্রথম ছিল চলচ্চিত্র এবং ইন্ডাস্ট্রির নতুন কামব্যাক করানোর প্রথম একজন মানুষ। ঠিক সেই মেগাস্টার শাকিব খানকে দেখে কিন্তু জীবনে ঘুরে দাঁড়ানোর একটা পথ খুঁজে পেয়েছিল তৌসিফ মাহমুদ। বুঝতে পেরেছেন এখন? তাহলে ছোট পর্দার একজন নায়ক, তিনি মেগাস্টার শাকিব খানকে ফলো করে এবং তার জীবনে ঘুরে দাঁড়ানোর পেছনে মেগাস্টার shakib khan বড় একটা বিশাল অবদান রেখেছে, কিংবা তার একটা বড় অনুপ্রেরণা মেগাস্টার শাকিব খানকে দেখে তিনি পেয়েছে। সেই জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে তিনি সেই কথাটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে বলেছে। এবং তৌসিফ মাহমুদ, ফারহান আহমেদ জোভান ভাই শাকিব খানের অফিসে গিয়েছিল, তার সাথে বসেছে, গল্প করেছে, সৌজন্য সাক্ষাৎ করেছে এবং শাকিব ভাইকে তিনি ফলো করে, কিংবা শাকিব ভাইয়ের জীবনী, তার জীবনে কতটা স্ট্রাগল করে তিনি আজকে এই পর্যায়ে একজন মেগাস্টার হয়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করেছিল এবং অনেকক্ষণ তারা একসাথে আড্ডা দিয়েছিল শাকিব ভাইয়ের অফিসে। সেই জায়গা থেকে তিনি শাকিব খানকে খুবই কাছ থেকে দেখেছে এবং তার ভালোবাসা, তার নিজের যে একটা মতামত শাকিব ভাইয়ের সাথে সবকিছু ভাগাভাগি করার পরেই তিনি কিন্তু বুঝতে পেরেছে যে শাকিব ভাই বড় মনের একজন মানুষ, শুধু অভিনেতাই নন। সেই জায়গা থেকে তৌসিফ ভাই শাকিব ভাইয়ের ব্যবহারে মুগ্ধ, কিংবা শাকিব ভাইয়ের জীবনের যে স্টোরি সেটা তিনি খুবই ভালো করে জানতে পেরেছে এবং বাংলাদেশের সকলেই জানে। সেই জায়গা থেকে তৌসিফ ভাই শাকিব ভাইকে জীবনের সবথেকে বড় প্রেরণা, অনুপ্রেরণা মনে করে, জীবনকে ঘুরে দাঁড়ানোর একটা বড় অনুপ্রেরণা। তো ভিউয়ার্সরা, আপনাদের কাছে মতামত চাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে তৌসিফ মাহমুদের এমন মন্তব্যে আপনারা কি বুঝলেন? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।